নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটি vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়াটা খুবই বেশি প্রয়োজন, তাই না? কেননা মানুষ তোমার রূপের প্রশংসা করবে মাত্র কয়েক বছর, কিন্তু তুমি যদি সৎ হও তোমার সততার প্রশংসা করবে তোমার মৃত্যুর পর পর্যন্ত। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা অনেক গল্প হবে। তার আগে আমার সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, আর তার সঙ্গে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, যাতে করে তোমাদের লাইকের মাধ্যমে তোমাদের মতন আরও মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। অনেক দিনের একটা আশা আমার পূর্ণ হলো আজ। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম কিছু ফুলের গাছ আর কিছু শাকসবজি মানে বেগুন লঙ্কা চারা লাগাবো। বৃষ্টি বর্ষার ওয়েদার তো, তো বর কালকে নিয়ে এসেছিল বেগুনের চারা, তাই দুজন মিলে সকালবেলা ঘুম থেকে উঠে গ্যারেজের মধ্যে বেগুন গাছ লাগিয়ে এলাম। তারপর কিছু বাসি থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে চা বানিয়ে নিয়েছি। বর অফিসে যাবে তো ওনার লেট হয়ে যাচ্ছে, তো আজকে ওনাকে ব্রাউন ব্রেড তার সঙ্গে এক কাপ গরম গরম চা বানিয়ে দিলাম। আর ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির মধ্যে বসে বসে উনি চা খাচ্ছে। আমি বললাম ঘরের মধ্যে তো এসো, বলছে না আমার ভালোই লাগছে। আজ আমাদের দিল্লিতে একটা উৎসবের কারণে ছেলে মেয়ের স্কুল ছুটি, ওরা সবাই বাড়িতে আছে, ওই জন্য সবাই আজকে জমে ঘুম দিয়েছি। ওই সাড়ে সাতটার দিকে উঠেছিলাম দেরি করেই আর কি। কিন্তু আমার বর সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। একবার যদি সূর্যের আলো না চোখে পড়ে তাহলে আর বিছানাতে থাকতে পারে না। ওই সাড়ে পাঁচটার সময় উঠে বাইরের স্পেস, ব্যালকনি সব জায়গাতে সুন্দর করে ধুয়ে দিয়েছিল। বর রাতের বেলাতে ঘেওর এনেছিল। এটা আমাদের দিল্লি হরিয়ানার ফেমাস একটি মিষ্টি, আর এটা কত টেস্টি বন্ধুরা, যারা যারা খেয়েছো তোমরা তো জানো, একবার খেলে মনে হবে যেন বারবার খেতে থাকি। তবে একটা প্রবলেম আছে, এই মিষ্টি অনেক দাম, সাতশো টাকা করে কিলো। ছেলের আমি দুজন মিলে ব্রেকফাস্ট করছি, আর এদিকে দেখো প্রিন্স এক ছুট্টে চলে এসেছে দেখে খাওয়ার জন্য। ওকে মিষ্টি জিনিস সেরকমই দেওয়া হয় না, তার কারণ ওর না খাওয়া বারণ। আর এখানে দেখো মেয়ে আমাকে জোর করে টেনে নিয়ে বসেছে, বলছে মাম্মি আজকে হরিয়ালি তিজ, তোমাকে মেহেন্দি লাগাতেই হবে। তো আমি বললাম বাবা আমার হাতে লাগাতে হবে না, তুই একটা কাজ কর আমার পায়েতেই লাগিয়ে দে। তো কেমন হয়েছে মেহেন্দি ডিজাইনটা তোমরা কমেন্টে জানিও কিন্তু। এদিকে বর চলে এসেছে বাজার করে, আর প্রিন্স পাপাকে আসতে দেখে দেখো ওনার কাছে গিয়ে কি করছে, এমন ভাব করছে যেন পাপাকে কত বছর পর দেখলো।
যাই হোক বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আমার বর কি কি বাজার করে নিয়ে এলো। তো বেশ কয়েকদিন ধরে বর বলছে এখন আম ভালো পাওয়া যাচ্ছে না, কিনে তো নিয়ে এসেছে, মানে মাঝে মধ্যে তো আনে, আমাদের বাড়ি থেকে আম কখনোই না ফুরোয় না, কারণ আমার বর আম খেতে ভীষণ ভালোবাসে। তবে এই এক সপ্তাহ মতন হলো বৃষ্টি যখন একটু বেশি শুরু হয়েছে তখন থেকে আম একদম ভালো মতন পাওয়া যাচ্ছে না, মানে মিষ্টি একদমই নেই, কীরকম যেন ফানসা টাইপের। তো আজকে যে আম এনেছি বলছে এই আমগুলো ভীষণই মিষ্টি, খেয়ে দেখো। তো যাই হোক বর দেখো ওখানে নিয়ে এসেছে আড়াই কিলো আম, লবণ, হলুদ, তার মধ্যে একটা ওষুধ আছে অবশ্য, ডেটল আর মুড়ি। আমরা প্রত্যেকটা মেয়ে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে খুবই ভালোবাসি, তাই না? আমরা বিয়ের আগে কত স্বপ্ন দেখি, নিজের একটা সংসার হবে, সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে তুলব। তবে সেই স্বপ্নটা বেশিরভাগ ক্ষেত্রে স্বপ্নই রয়ে যায়, কেননা শ্বশুর বাড়িতে বাড়ির বউয়ের মূল্য কম, কাজের জায়গাটাকে বেশি মূল্য এবং প্রাধান্য দেওয়া হয়। তুমি যত কাজ করতে পারবে সাময়িক সময়ের জন্য তোমাকে সুনাম করবে। যখন দেখবে তুমি কাজ করতে পারছো না, অচল হয়ে গেছো বা তোমার শরীর অসুস্থ আছে, তখন কিন্তু তোমার দিকে কোনো লক্ষ্য দেওয়া হবে না, কেননা তুমি তো বাড়ির জন্য এখন কোনো কিছু করতে পারছো না। তবে কি বলতো, আমরা শ্বশুর বাড়িতে যতই খাটি না কেন, নিজের মনের মতন করে নিজের সংসারটাকে গুছিয়ে রাখি, কিন্তু শ্বশুর বাড়ির লোকরা আমাদের কিন্তু আপন করে নিতে পারে না। তুমি যত সময় ধরে সংসারের জন্য নিজেকে ব্যয় করবে ততক্ষণ তুমি শ্বশুরবাড়ির সবার কাছে মন পাবে। দেখবি শত কথার মাঝখানে যদি তুমি একটা কথার উত্তর দিয়ে দাও বা তোমার কোথাও কাজের একটুখানি ঘাটতি হয়েছে, তখনই ওখান থেকে তোমার প্রতি তাদের আলাদা রকমের একটা মনোভাব সৃষ্টি হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে বর বাজার করে এনেছিল না, সবগুলো কৌটোর মধ্যে ভর্তি করে রেখেছি। মুড়ির কৌটোর মধ্যে তো রাখতেই হবে, না হলে না পলিথিনের মধ্যে থাকলে নরম হয়ে যায় আর খাওয়াই যায় না। আর এদিকে আমি কন্টেনারের মধ্যে ডেটলও ভরে রাখলাম, আমার বাবা বাথরুমের মধ্যে রেখে এসেছে। তিন দিনের দুধ জমানো ছিল জানো তো, ছেলে প্রিন্স কেউ মুখে তুলছে না, আমার মেয়ে তো খাই না। আমি মাঝে মধ্যে যাই হোক একটুখানি চা বানিয়ে খাই। আমি একবার ভেবেছিলাম দুধ জাল দিয়ে মিষ্টি দই পাতাবো, তারপর ভাবলাম না, যদি পায়েস বানাই সবাই মিলে মজা করে খেতে পারবো। আর আমি আগে থেকে গোবিন্দভোগ চাল ভিজিয়েও রেখেছি। যদি আগে থেকে চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে পায়েস রান্না করা হয় তাহলে পায়েস খুব সুন্দর ক্রিমি টাইপের হয় আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। যাক, ওদিকে দুধটা গরম হতে থাক, ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিই। এখানে দেখো এই চালগুলো এখন সুন্দর করে ক্লিন করে নেব। বর তো গোবিন্দভোগ চাল কিনে নিয়ে এসেছিল দু বস্তা, প্রত্যেকদিন তো খাওয়া হয় না, মাঝে সাঝে পায়েস বা ওই পোলাও রান্না করে খাওয়া হয়। ওর মধ্যে ছোট ছোট পোকা টাইপের হয়েছে, ভেবেছিলাম রোদে দেবো, কিন্তু বৃষ্টির কারণে দিতেই পারছি না। পায়েসের চাল একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, ওপর থেকে কিশমিশ আর চিনি দিয়ে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এর সঙ্গে সঙ্গে আমি কিন্তু রাতের রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। সব রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি এখন রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখবো। আমার একটা অভ্যাস আছে, রান্না করতে করতে কোথাও যদি দেখি একটু হলুদ পড়লো বা তেল পড়লো, সঙ্গে সঙ্গে ঘষা মেরে সেটাকে পরিষ্কার করে রাখি। যে কোনো জিনিস নোংরা হওয়ার আগে যদি ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সেটা যত বছরই পুরনো হোক না কেন একদম নতুনের মতনই লাগে। আর সুন্দর সুন্দর জিনিস যদি বাড়িতে থাকে, কাজকর্ম করতে অন্য রকমের একটা মজা লাগে, তাই না?
এই শোনা, আজকে কি কি রান্না করেছো?
এই দেখো স্পেশাল জিনিস, শর্ট দেখতে পেলে?
কিসের স্বর এটা?
গোবিন্দভোগ চালের পায়েস, কাজু কিশমিশ দিয়ে।
ও পায়েস।
না কাজু দিনি, শুধু কিশমিশ।
কাজু ছিল না
কাজু নেই, ফুরিয়ে গেছে।
তো বলোনি কেন, নিয়ে আসতাম।
অত খাবার কি দরকার তাই বলো দিন।
তো খাবো না, খাওয়ার জিনিসই তো একটু টেস্ট করে খেতে হয় না?
হুম, কিশমিশ কি কাজু আমার ভাল লাগে না,
তোমার ভালো লাগে না, আমার তো লাগে।
আমি কাজু মুখে দিই না। তুমি আগে বলো পায়েস কিরকম হয়েছে একটু দেখো।
দেখছি তো খুব সুন্দর হয়েছে। খালি দুধ দিয়ে রান্না, দুধের মসির দুধের রান্না তাও হবে না?
তিন কিলো দুধ, দুশো গ্রাম চাল, তাহলে বোঝো।
তিন কিলো দুধ
হুম, আর দুশো গ্রাম গোবিন্দভোগ চাল, কারণ তিন দিনের দুধ ছিল, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম পায়েস রান্না করেই ফেলি।
খালি পায়েস নাকি আর কি কি রান্না করছে সেটা বলো।
আর রান্না হয়েছে এখানে ভাত, আর এই যে আলু ভাজা, পটল ভাজা, আর যে মৌরলা মাছ ছিল না, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা।
হুম হুম হুম।
এই হচ্ছে মেনু খাবার। আজকে একদম নর্মাল খাবার আমাদের। আসো ভাত বাড়ি খাও।
অনেক বন্ধুরা আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার দেখে ভীষণই ভালো লাগে। আর তোমাদের যদি আমার সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা বা কৌতূহল থাকে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।